আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাইজানের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন।
জি,
জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা কমলাপুর থেকে।
ঢাকা কমলাপুর থেকে।
হ্যাঁ জি, দেশের বাড়ি কুমিল্লা হোমনা থানা।
আপনার বাড়ি কোথায়? এই যে আপনি যে আমার কাছে চুলা নিছেন 2-3 বছর আগে, হ্যাঁ, এখন আবার আজকে আবার চুলা কেন নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি চুলাটা আপনার আমার যে স্ক্রিন যে পেপারটা এটা গেছে, আর একটু ইকোমোট লাগাইলে শুনছি যে আপনি একটা ভিডিও দেখছি যে হ্যাঁ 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 এইটার জন্যই সাশ্রয়, এমনি তো সাশ্রয় আছে।
এই যে এই যে এই যে চুলার সাইডে এই যে কোমোড, এই যে এই সুইচটা লাগাই নেওয়ার জন্য, হ্যাঁ, এই সুইচটা ধরেন, দিয়ে চুলাটা ধরেন, এই সুইচটা দর্শক এই যে জিরোর দিকে দিয়ে রাখলে কারেন্টটা কম টানবো, আর অনের দিকে দিয়ে রাখলে এই মানে কারেন্টটা স্বাভাবিক টানবে, আর এখানে জিরোর দিকে দিলে কারেন্টটা অনেকটা কম আসবে।
হ্যাঁ হ্যাঁ
তখন আপনি তো এটা ভিডিওতে দেখছেন, হ্যাঁ, এখন আজকে তো আপনার চুলাটা একটু করে আপনার আমরা দেখামু যে আসলে কতটুকু বিল উঠে।
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। এই যে এখানে দেখেন একটা মিটার লাগানো আছে, আমরা মিটারটা লাগাই রাখছি। এটি কিন্তু অনেকগুলো পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট দেখেন, এটা হলো ওয়াট, এটা হলো ওয়াট।
হ্যাঁ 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 জি,
এখানে দেখেন আপনি এখানে উঠছে 1200 না 1.2, 1.
1200, হ্যাঁ 1.2, হ্যাঁ 1.2, ঠিক আছে, 3 এরকম।
হ্যাঁ, এখন মনে করেন যে এটা কারেন্টের লাইন দিচ্ছেন, এটা 1 ওয়াট কারেন্ট টানতেছে।
হুম
এই জন্য আপনার কারেন্ট যখন চুলা ব্যবহার করবেন না, কারেন্টের লাইনটা অবশ্যই খুলে তুলবেন, বুঝতে পারছেন?
জি
খুলে তুলে এই 1 ওয়াট কারেন্ট আর খাবে না। এখন আমি চুলাটার মধ্যে আমি একটা পাতিলে
জি দিলেন,
দিলাম। হ্যাঁ, এই চুলাটা একটু কাত করে নেই, সহজ হবো। এখানে দেখেন আপনি চালু করেন চুলাটা, হ্যাঁ, ফাংশন চাপ দেন।
সমস্যা নেই। 1200,
হ্যাঁ, এখন এই যে এখানে দেখেন, হ্যাঁ, এখানে দেখেন কত উঠছে, 1200 উঠছে, 1200 উঠছে।
900, 900, 8, 8, হ্যাঁ জি,
আর ইকুতে কত আসছে, 800, হ্যাঁ, 880, মানে প্রায় 900 ওয়াট।
800, 880, হ্যাঁ
দেখুন এই যে 1200 ওয়াটের জায়গাতে 900 ওয়াট কারেন্ট টানতেছে, তাহলে কি চুলা কারেন্ট কম খাইতেছে?
হ্যাঁ সাতশো, 300, 350, 700 দিতেছে।
300 350 সাশ্রয় হইতেছে। এখন আপনি আবার এটা পাওয়ার মোডে দেন, এই জন্য সুইচে দেন আবার। হ্যাঁ, দেখেন এই যে সুইচ দিলাম, এখন আবার 1242 আসলো, এখন এখানে 1200 আসছে, ঠিক আছে।
হ্যাঁ 1200, 1200, 1242, জি হ্যাঁ জি
তো আপনি কি মনে করতেছেন না যে এটা আসলে বিদ্যুৎ সাশ্রয় হতে পারে?
হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয়ী, অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। আমি 4 ভাগের 1 ভাগ কমে গেছে।
আচ্ছা, হ্যাঁ, এখন যারা ভাই যে এরকম ম্যাগনেট চুলা নিছেন আমাদের কাছে আনবেন, আমরা 2024-এ যে চুলাটা বাইর করছি ওই চুলার মতো আমরা এখন ইকোমোড করে নেব, না কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জি
হ্যাঁ, আর এটা দিয়ে কি আপনি বিদ্যুৎ সাশ্রয় হয়েছে?
হ্যাঁ অনেক সাশ্রয় হয়েছে। আমি তো 3 বছর চালাইছি, 3 বছর আমি আমার সর্বোচ্চ আমার তো সারাদিন এই চলতে থাকে, 500 টাকা বেশি আর যায় না।
500 টাকা বেশি যায় না।
আমার ফ্যামিলি বড় ফ্যামিলি।
তো দর্শক, এই যে এরকম চুলা যাদের কাছে আছে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন, আর আমরা এই যে ইকোমোড করে দিব, আপনি প্রতি ঘন্টায় 300 ওয়াট করে চলবে। আর এই যে দেখেন পানি কিন্তু গরম হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
দেওয়ার সাথে সাথে পানি বলক হয়ে গেছে। হ্যাঁ, তো এই ইকোমোড করাতে আপনি চুলার পাওয়ার কমবে না। হ্যাঁ, অনেকে বলে যে চুলার পাওয়ার কমে যাবে একবারে, না, চুলার পাওয়ার একটু স্বাভাবিক হবে, কিন্তু মনে করেন বিদ্যুৎ বিলটা অনেক সাশ্রয় হবে। আবার ইকোটা দেন, জিরো দিকে দেন। হ্যাঁ, এই যে দেখেন আবার এই যে এখন, হ্যাঁ 65।
হ্যাঁ, 866 65 এরকম আসতেছে।
আর এখানে যদি আপনি 1000 ওয়াট দেন, হ্যাঁ 1000 ওয়াট দেন, এই যে 1000 ওয়াট দিলাম, দেখছেন এখন আপনার
700, 739, 40, 160, হ্যাঁ 50।
750 ওয়াটের কাছাকাছি চলতেছে। কিন্তু দেখেন পানি কিন্তু ঠিকই বলতেছে।
পানি বলে না, পানি বলে দিচ্ছে
হ্যাঁ, আপনি হয়তো বলবেন যে ভাই 700 ওয়াটে ভাই রান্না হবে না, ভাই এত জোরে হ্যাঁ পানি বলকাইলে এর মধ্যে কি হবে না ভাইয়া, বলেন তো কি হবে না?
না, বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সব হবে, সব হবে। বল বল উঠলে পড়তেছে।
এই যে 750 ওয়াট যে হয়ে গেল আপনি 1200 ওয়াটের চুলা, এখন কি আপনি খুশি না বিরক্ত?
হ্যাঁ, আমার খুশি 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 হলে এতদিন থেকে আসতাম আর।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি কত কম ওয়াট টানতেছে, ঠিক আছে?
হ্যাঁ, সকাল। হ্যাঁ, 760।
হ্যাঁ, এখন আপনি ডাল ডুল যাই যে সিদ্ধ করবেন একটা ঢাকনা দিয়ে, আপনি কম বিদ্যুৎ খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শকদেরকে কি বললেন, এই চুলা কেনা উচিত?
দর্শকদের বলি সবাই এই চুলা কিনা উচিত। যেই হারে আপনার গ্যাসের দাম বাড়তেছে, 1600 1700 1800 টাকা যেতেছে, কিন্তু এটা আপনার মাসে 500 টাকা দেবো না, কিন্তু একটা সিলিন্ডারে কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম
আমার দুইটা সিলিন্ডার রাখতো, এখন আমরা একটা সিলিন্ডার ব্যবহার করি, একটা সিলিন্ডার ব্যবহার 3 মাস, এটা ক্ষণিকের জন্য যে না থাকলে তখন বিদ্যুৎ জায়গা অনেক সময় তো বিদ্যুতের গরমের মধ্যে বিদ্যুতের একটু ইয়ে হবে, এই জন্য হয়।
হুম
কিন্তু আমার সর্বোচ্চ 500 টাকা বেশি আসে না।
হুম
আমার যে আপনার যে ইয়েটা বাদ দিই, আগে যেটা চলতে থেকে বাদ দিলে এটা আমি 500 টাকা বেশি আসে না।
হ্যাঁ হ্যাঁ হুম। তো দর্শকদেরকে বলেন যে এই ম্যাগনেট চুলা নিতে, তাই না?
হ্যাঁ জি,
এখন তো মনে করেন আপনি 6500 টাকা দিয়ে কিনছিলেন, এখন আমরা এই চুলাটা বিক্রি করি 7500 টাকা, ইকো মোড করে দেওয়ার পরে, ইকো মোডের জন্য 1000 টাকা।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ তাও ভালো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি তো ওই যে বাজার থেকে চুলা নাকি এটা কিনছিলেন, কিনে
কিনছি, কিনলে তো আমি ওইটা 22 ওয়াট ছাড়া চালাতে পারি না। এটা 1000 ওয়াট চলে, 1000 ওয়াটে যতটুকু ইয়ে হয় গরম হয়, এটা আপনার 22 ওয়াট লাগে।
এখন আগে তো 1000 আসছিল, কিন্তু এখন তো 700 ওয়াট, 700 হয়ে গেল।
700, হ্যাঁ 700 ওয়াট, হ্যাঁ 4 ভাগের এক ভাগ কমে আছে।
এখন আমরা যে 1000 টাকা দাম বেশি নিচ্ছি, এটাকে বেশি নিচ্ছি নাকি বেশি নিচ্ছি?
না না বেশি না, বেশি না, আমার তো ক্ষণিকের জন্য না, আমার চিরস্থায়ী এটা।
হ্যাঁ
বা এটারে যদি আপনার 1000 টাকা বাড়াচ্ছে, আমার 12 মাস 100 টাকা তো পড়তেছে না, আমার 700 টাকা ওখান দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শকরা, এই যে আমাদের ভিউয়ার্সদের কথা শুনেন, আপনারা নিজেরা আসেন, এই যে দেখেন কি সুন্দর 700 ওয়াটে আপনার রান্না হইতেছে, বলতেছে।
হ্যাঁ বলাতেছে
আপনার 700 ওয়াটে যদি চলে এক ঘন্টায়, আর যদি আপনার 5 টাকা ইউনিট হয় তাহলে আপনার মাত্র 3.5 টাকা বিল উঠবে।
3.5 টাকা,
তো 3.5 টাকা ঘন্টা যদি রান্না করেন তো মাসে 300 টাকা দিয়ে হয়ে যাবে।
300 টাকা। আমার বড় ফ্যামিলি তো এই জন্য আমি 500 টাকা ধরছি, বুঝছেন? আমার যেটা ফ্যামিলি বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, তো আপনাদেরকে কি বলবো, আপনারা আগে বুঝবেন, জানবেন, তারপরে এই যে ভাই কুমিল্লা থেকে আসছে, হ্যাঁ এরকম সবাই যারা যারা আমার কাছে চুলা নিয়েছেন ইকো মোড করে নিয়েন, দেখেন কত কম কারেন্টে চলতেছে।
হ্যাঁ
হ্যাঁ দেখেন আমরা তো চালাই দেখাইলাম।
হ্যাঁ, অনেক খরচ আছে।
তো আজকের মতো রাখি নাকি?
হ্যাঁ জি, রাখ।
তো দর্শক অনেকক্ষণ সময় হয়েছে, বিদায় দেন দর্শকদের কাছে, আমাদেরকে দাওয়াত দেন যে আপনি এখানে এসে।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। না সবাই জানে আইসা আপনি এখান থেকে আরবের কাছ থেকে আপনি চুলা নেন। আমি পাইছি, কিন্তু আমি 3 বছরের ভিতরে ব্যবহার করে আমি অনেক উপকার পাইছি এটা দিয়ে।
তো দর্শকদেরকে ধন্যবাদ দিচ্ছি, হ্যাঁ আপনাদের সময় বেশি দিচ্ছি না, হ্যাঁ, ভালো থাকেন।